হাই বন্ধুরা, দেখুন একটা জিনিস দেখাচ্ছি। সেদিনকে যে দেখিয়েছিলাম বিছে, একটা বিছে কেমন একটা কেঁচোকে ধরেছে, দেখুন, দেখছেন, দেখা যাচ্ছে? এখানে আজকে প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর রোদ্দুর বেরিয়েছে। এই দেখুন কত বড় কেঁচোটা, কিন্তু একটা এতটুকু বিছে ওকে কেমন কামড়ে ধরেছে দেখুন। প্রকৃতির কি সৃষ্টি না! আমাকে দেখে তো একজনকে দয়া লাগছে, একজনকে রাগ হচ্ছে, কিন্তু যে যার খাবার জিনিস। দেখুন কত বড় কেঁচোটা। আমাদের এখানে তো এটাকে কেঁচো বলে। আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের গ্রামে শহরে কি বলে বলবেন কমেন্ট করে। হঠাৎ আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আমার চোখে পড়ে গেল, আমাদের বাড়িতেই, আমাদের কলতলার কাছে। দেখুন দেখুন কীরকম ওর মুখটাকে জাপটে ধরেছে। এখানে আজকে প্রচুর রোদ্দুর, দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না বন্ধুরা।
কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা? কারা কারা ভয় পান এইসব পোকামাকড় দেখলে বলবেন। দেখুন কি হালত করছে ওর। এটা কেঁচো, এই কালোটা বিছে। কেঁচোটা এত বড়, এইটুকু একটা বিছের কাছে জব্দ হয়ে গেল। কেঁচোটা কত বড়, বিছেটা এইটুকুনি, কিন্তু এত বড় কেঁচোটাকে জব্দ করে ফেললো। কিছুতেই ওর মুখটা ছাড়াতে পারছে না ওর কাছ থেকে। ওর মুখটাই করে ছাবল দিয়ে রেখেছে।
আমি ছাড়িয়ে দিতে পারতাম, কিন্তু কারোর আধার কারোর খাবার তো কাড়াটা ঠিক নয়। এটা হয়তো ওর খাবার জিনিস, সেই জন্য ভগবান এরকম সৃষ্টি করেছেন। ছেড়ে গেছে, ছেড়ে গেছে, আবার ধরলো, আবার ধরলো। আমি ভাবলাম ছেড়ে দিল। আমি এখানে রোদ্দুরে আর দাঁড়াতে পারছি না, এত রোদ্দুর। আমি একটু দূরে চলে এসেছি, ভীষণ রোদ্দুর দেখা যাচ্ছে। কিছুটা কিছুতে ওর মুখ থেকে নিজেকে ছাড়িয়ে নিতে পারছে না। এর তো পা হাত আছে না, ওর তো কিছু নেই। একদম জাপটে ধরেছে। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা বলবেন। বাই বাই, টাটা, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ছেড়েছে, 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 যা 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 যা, আবার ঘুরে চলে আসলো। যাচ্ছে না, যাচ্ছে না, ও চলে যাচ্ছিল। ওকে কামড়ে কামড়ে ওকে কাহিল করে দিয়েছে। পিঁপড়াও এসে গেছে ওর কাছে, এই দেখুন পিঁপড়েও এসে গেছে। ছাড় রে, ছাড় রে, ছাড়ছে না, ওকে টেনে নিয়ে যাচ্ছে। ওকে মেরে ফেলেছে মনে হচ্ছে। আহারে কি খারাপ লাগছে, কিন্তু আমি কিছু করতে পারছি না। বাই বাই বন্ধুরা।